আর কটা দিন পরেই পবিত্র রমজান মাসের রোজা শুরু হয়ে যাবে, তাই ঘরে ঘরে চলছে রমজানের পূর্ব প্রস্তুতি। পুরো তিরিশ রোজার বা পুরো রমজান মাসের জন্য না হলেও কিছুটা দিনের জন্য আমি অগ্রিম কিছু কাজ গুছিয়ে নিয়েছি। আগে থেকে কিছু কাজ গুছিয়ে নিলে প্রতিদিনের কাজটি সহজ হয়ে যাবে। সেই হিসেবে শুকনো বাজারটি রিফিল করে নিলাম। এরপর কিছু ছোলা সেদ্ধ করে নিলাম, যদিও সেটা কয়েকটা দিনের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি দূরে বা কাছে যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি নাজনীন আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি পাশে থাকবেন। রমজান আমাদের জন্য একটি পবিত্র মাস, অন্যান্য মাসের চেয়েও তুলনামূলকভাবে খুব গুরুত্বপূর্ণ। কিন্তু তবুও দেখা যায় অন্যান্য মাসের তুলনায় রমজান মাসে আমাদের কর্মব্যস্ততা একটু বেড়ে যায়, বিশেষ করে রান্নাঘরের ব্যস্ততা অনেক পরিমাণে বেড়ে যায়। তবে এখন আমরা বেশিরভাগ মানুষই আগে থেকেই রমজানের প্রস্তুতি নিয়ে রাখি, অনেকগুলো কাজ করে রাখি, যেমন ডাল বাটা, ছোলা সেদ্ধ, আদা রসুন বেটে গুছিয়ে নেওয়া, বেশি পরিমাণে মাংস মাছ কুটে বেছে ধুয়ে প্রিজার্ভ করে রাখা। এই সবগুলো কাজ যদি আমরা গুছিয়ে রাখি, আমাদের রমজানের প্রতিদিনের কাজগুলো অনেকটা সহজ হয়ে যায় এবং রান্নাঘরের ব্যস্ততাও একটু কমিয়ে আনা যায়। তারই জন্য আমি পুরো মাস জুড়ে না হলেও কিছুদিনের জন্য হাতের কাজটি কিছু গুছিয়ে নিলাম, যেমন ফিশ কাবাব, চিকেন কাবাব, সমোচা, এগুলো আমি আগে থেকে কিছু বানিয়ে ফ্রোজেন করে রেখেছি। ফিশ কাবাবের জন্য রুই মাছ হলুদ, লবণ, রসুন দিয়ে সেদ্ধ করে কাটা বেছে নিয়ে এভাবে ম্যাশ করে তার সাথে ডিম, পেঁয়াজ, পেঁয়াজকলি, ধনিয়া পাতা, ব্রেড ক্রাম, লবণ আর কিছু জিরা মশলা দিয়ে ভালো করে মেখে নিয়ে কাবাব শেপ দিয়ে নিচ্ছি। এরপর কিছুক্ষণের জন্য ফ্রোজেন করে নেব। এক ঘন্টা ফ্রোজেন করার পর নামিয়ে বক্সে এভাবে প্রিজার্ভ করে রাখছি। আপনারা চাইলে জিপলক ব্যাগেও রাখতে পারেন। বাচ্চার স্কুলে টিফিনের জন্য প্রায় সারা বছর আমি এভাবে কাবাব রেডি করে রাখি।
এখন ফ্রাইড চিকেন তৈরি করার জন্য চিকেনগুলোকে রেডি করে নেব। চিকেনগুলোকে ভালো করে ধুয়ে কেটে বিভিন্ন প্রকার মশলা যেমন সয়া সস, টমেটো সস, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ, লেবুর রস, একটু ময়দা কিংবা কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে মাখিয়ে ঠিক এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। এরপরে ব্রেড ক্রাম্পে গড়িয়ে নিয়ে প্রিজার্ভ করছি। চিকেন কাবাব তৈরিতে সব চিকেন পাউডার মশলা দিয়ে চিকেনটা ভালো করে কষিয়ে নিয়ে তার সাথে ছোলার ডাল মিক্সড করে আমি প্রথমে ভালো করে সেদ্ধ করে নেই। এবার তার সাথে কিছু ধনিয়া পাতা, ডিম মিক্সড করে কাবাব শেপ দিয়ে এভাবে তৈরি করে নিয়েছি। ঘন্টাখানেকের জন্য ফ্রোজেন করে তারপর বের করে নিয়ে বক্সে প্রিজার্ভ করে নিচ্ছি। বাসায় চিকেন কাবাব কিংবা ফিশ কাবাব আমার খুব চলে, সবাই খুবই পছন্দ করে। আর আমার ছেলে ইভান তো কোনো প্রকারের মাংসই খেতে চায় না। নর্মালি যেভাবেই রান্না করি না কেন তাকে মাংস খাওয়ানোর শুধু একটাই উপায়, সেটা হচ্ছে কাবাব তৈরি করে খাওয়ানো। ফ্রোজেন আইটেমগুলো মোটামুটি আমি এক সপ্তাহের অনুপাতেই বানিয়ে নিয়েছি। সপ্তাহখানেক পর আবার তৈরি করে নেব। একসাথে খুব বেশি পরিমাণে করা হয় না, বিশেষ করে তিরিশ রোজার জন্য একসাথে করা হয় না। অন্যান্য কাজগুলো গুছিয়ে রাখছি, কিন্তু ফ্রোজেন আইটেমগুলো সাধারণত এক সপ্তাহের জন্যই আমি রেডি করে নিই। রমজান মাসে ইফতারের টেবিলে আমাদের অনেক তেলে ভাজা আইটেম থাকে। বেগুনি, পেঁয়াজু, সমুচা, কাবাব, ফ্রাইড চিকেন এগুলো সবই তেলে ভাজা। তার পাশাপাশি আমরা প্রচুর পরিমাণে সালাদ, ফ্রুটস যদি রাখি আমাদের জন্য খুবই ভালো হয়। বিশেষ করে শসা, টমেটো ইত্যাদি সালাদ, লেবুর শরবত এখন পাওয়া যাচ্ছে, আনারস, কমলা লেবু, বেল পাওয়া যাচ্ছে, আমরা বেলের শরবতও রাখতে পারি। পাশাপাশি আমরা ভেজিটেবল স্যুপ, ভুট্টা সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ ইনক্লুড করতে পারি আমাদের ইফতারের টেবিলে। যতটুকু পেরেছি গরুর মাংস, চিকেন ভালো করে কেটে ধুয়ে, গরুর মাংস এভাবে রেখেছি, চিকেনটা ভালো করে ধুয়ে রাখছি, মাংস প্রিজার্ভ করে রাখছি। মাছ রাখা হচ্ছে না, মাছটা আমি ফ্রেশ এনে রান্না করে খাওয়াটাই পছন্দ করি, তবে মাংস প্রিজার্ভ করে রাখা যায়। রমজান মাসের জন্য এই ছিল আমার শেষ সময়ের প্রস্তুতি। সবার যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ যারা দেখছেন তাদের সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। রমজান মাস হোক আপনাদের সবার জন্য বরকতময়, আমরা যেন সব খারাপ কাজ থেকে বিরত থাকতে পারি এবং ভালো থাকতে পারি। আল্লাহ হাফিজ।